আজকে নবীনদের প্রথম ক্লাস ছিল, তো সরকারি হরগঙ্গা কলেজ ছাত্রদল আজকে কি কার্যক্রম করেছে?
সরকারি হরগঙ্গা কলেজ শাখা ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আজকে আমাদের একাদশ শ্রেণীর ভর্তিকৃত শিক্ষার্থীদের প্রথম ক্লাস উপলক্ষে আজকে আমরা আমাদের কলেজে প্রথমেই শিক্ষার্থীদের আমরা ফুল দিয়ে বরণ করে নেই। তারপরে আমরা আমাদের একটি ব্লাড গ্রুপিং টেস্ট করানোর জন্য আমরা একটা সেভ থ্যালাসেমিয়া নামক একটি সংগঠনের সাথে কাজ করছি। আমরা এই যাতে নবীনরা যাতে তাদের ব্লাড গ্রুপ জানতে পারে, এই জন্য আমরা তাদের ব্লাড গ্রুপিং টেস্ট করানোর একটি ব্যবস্থা করেছি। পাশাপাশি আমাদের মুন্সিগঞ্জ ৩ আসনের গণমানুষের নেতা জননেতা মহিউদ্দিন আহমেদ, উনি কিছুদিন আগেই আপনারা জানবেন যে জুলিয়া নামের একজন স্টুডেন্ট আমাদের কলেজে, তার একটি নিউজ ভাইরাল হয়। তখনই আমরা তার একটু শারীরিক প্রতিবন্ধী হওয়ার কারণে তার পড়াশোনার খরচ চালাতে এবং বিভিন্ন কিছুতে তার সমস্যার সম্মুখীন হতে হয়। তখন আমরা এই নিউজটি আমাদের জননেতা মহিউদ্দিন আহমেদের কাছে জানানোর পরে তিনি আমাদের আশ্বস্ত করেন তাকে একটি চাকরির বিষয়ে। তো আজকে আমরা ওই তাকে চাকরির বিষয়ে ওই চাকরির যে আবেদনটি ওইটা আমরা তার হাতে তুলে দেই এবং নগদ কিছু অর্থ আমরা তার কাছে তুলে দেই এবং তাকে আশ্বস্ত করি যে আগামীতেও আমরা তার পাশে থাকব। এ ধরনের কার্যক্রমগুলি আজকে আমরা পরিচালিত করছি। আর আগামীতে আমাদের ধারাবাহিকভাবে বিভিন্ন কার্যক্রম অব্যাহত থাকবে।
আসলে আমাদের মূলত কর্মসূচি হচ্ছে আমরা থ্যালাসেমিয়া চাইল্ড নিয়ে কাজ করে থাকি। মুন্সিগঞ্জে একটি সংগঠন আছে আমাদের, যেখানে সকল থ্যালাসেমিয়া রোগী নিয়ে আমরা কাজ করে থাকি। মূলত হচ্ছে এখানে যারা আছে যত স্টুডেন্ট, শিক্ষার্থী, সবার মধ্যে আমরা থ্যালাসেমিয়া জনসচেতনতা গড়ে তোলা। থ্যালাসেমিয়া যে একটি ভয়ঙ্কর রোগ, যে যদি কোনো পরিবারে একটি থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হয় তাহলে ওই পরিবারের প্রতি মাসে 2 ব্যাগ 3 ব্যাগ ব্লাড দিতে হয় একটা শিশুকে। এই জনসচেতনতা গড়ে তোলার জন্য আমরা আমাদের সেভ থ্যালাসেমিয়া মুন্সিগঞ্জ এবং আমাদের মুন্সিগঞ্জের শহর হরগঙ্গা কলেজের ছাত্রদল যারা আছে, ভাই আছে, তারা সকলে সম্মিলিতভাবে আমরা একটা আনুষ্ঠানিক প্রোগ্রাম করেছি, যেখানে সকলকে আমরা জনসচেতনতামূলক লিফলেট এবং বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় এবং থ্যালাসেমিয়া সম্বন্ধে আমরা উদ্বুদ্ধ করছি, যাতে
সরকারি হরগঙ্গা কলেজ ছাত্রদলের পক্ষ থেকে আমরা বিগত এই 6 দিন আগে থেকে আমরা হেল্প ডেস্ক বসিয়েছি এই ফার্স্ট ইয়ারের আপনার ভর্তি ইচ্ছুকদের জন্য। তো আমরা আগে থেকেই কাজ করে যাচ্ছি, এই আপনার সাধারণ শিক্ষার্থীদের পাশে আমরা পাশে থেকে কাজ করে যাচ্ছি। তো তারই ধারাবাহিকতায় আজকে তাদের ওরিয়েন্টেশন ক্লাস ছিল। তো এই উপলক্ষে আমরা তাদেরকে বরণ করে নিয়েছি ফুল দিয়ে কলেজ শাখা ছাত্রদলের পক্ষ থেকে, এবং আমরা কলেজ শাখা ছাত্রদলের পক্ষ থেকে একটি মেডিকেল ক্যাম্প বসিয়েছি। এখানে যে শিক্ষার্থীরা এরকম আপনার রক্তের গ্রুপ জানে না, তারা আমাদের এই ক্যাম্পে এসে তাদের রক্তের গ্রুপটি জেনে যাচ্ছে। কার্যক্রমটি চলবে আর 2 থেকে 3 দিনের মতো এই কার্যক্রমটি চলবে, চলমান থাকবে। আর এখন পর্যন্ত আজকের প্রথম দিন হিসেবে আমাদের এই ছাত্রদলের ক্যাম্পিংয়ে প্রায় 80 জনের মতো নির্ণয় করা হয়েছে।
নামটা? নাম্বার 01943602316। ঠিকানা? টঙ্গিবাড়ি।